উৎসবমুখর পরিবেশে নাটোরে চলছে বিদ্যাদাত্রী দেবী সরস্বতী পূজা। তথ্য ভিডিওচিত্রে মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। সনাতন ধর্মাবলম্বীদের বিদ্যাদেবী সরস্বতী নাটোরে উৎসবমুখর পরিবেশে চলছে সরস্বতী পূজা। আজ সোমবার শুক্লা পঞ্চমী অমিয় লগ্নে দেবী সরস্বতীকে বরণ করে আসনের প্রতিষ্ঠা করা হয়েছে। সকাল থেকে স্কুলে কলেজগুলোতে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের পদাচরণায় মুখরিত হয়ে উঠেছে পূজা মণ্ডপগুলো। শিক্ষার্থীরা তাদের মনের সকল তমসা দূর করে বিদ্যাদানের জন্য দেবীর কাছে অঞ্জলি প্রদানে ব্যস্ত। তাদের বিদ্যাদাত্রীর কাছে প্রার্থনা, তারা যেন তাদের লেখাপড়া ভালোভাবে চালিয়ে নিতে পারে, সবাই যেন মঙ্গল হয়। শিক্ষার্থীদের পাশাপাশি পূজায় অংশগ্রহণ করে সনাতন ধর্মাবলম্বীরা। বাড়িতে বাড়িতে করা হয়েছে পূজার আয়োজন। পূজা মণ্ডপগুলোতে সাজসজ্জা ও আলোকসজ্জা করা হয়েছে। পূজা উপলক্ষে মণ্ডপে মণ্ডপে নেওয়া হয়েছে ভক্তিমূলক গান, প্রসাদ বিতরণ, সন্ধ্যার আরতি সহ নানান আয়োজন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, সরস্বতী দেবীকে বিদ্যার দেবী হিসেবে আরাধনা করা হয়। এই পূজা করা হয় যাতে বিদ্যালয়ের মঙ্গল কামনা, যাতে শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করতে পারে, বিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি হয়। প্রতি বছর উৎসবমুখর পরিবেশে এই পূজা করা হয়।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
এই সরস্বতী দেবীকে আমরা বিদ্যার দেবী রূপে আরাধনা করি এবং এই পূজা করা হয় যে বিদ্যালয়ের মঙ্গল কামনার্থে, যাতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা সুন্দরভাবে তারা লেখাপড়া করে, তার কাছে আরাধনা করে তারা সুন্দরভাবে পড়াশোনা করবে এবং বিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি সাধন হবে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে প্রতি বছর নববিধান উচ্চ বালিকা বিদ্যালয়ে এই সরস্বতী পূজার আয়োজন করা হয় এবং উৎসবমুখর পরিবেশে এই প্রতিষ্ঠানে পূজা অর্চনা করা হয়।
বিদ্যার দেবী মা সরস্বতীর কাছে আমার এটাই প্রার্থনা, যাতে তিনি আমাদের সকলের মধ্যে বিদ্যার যে মনোভাব সেটি ফুটিয়ে তোলেন। পাশাপাশি আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মনে বিদ্যার ভাব ফুটিয়ে তোলার মাধ্যমে দেশকে আলোকিত করার যে মনোভাব সেটি যাতে আমাদের মধ্যে ফুটিয়ে তোলেন, এটাই বিদ্যাদেবী মায়ের কাছে আমার প্রার্থনা।
মা সরস্বতী বিদ্যাদেবীর কাছে আমার একটাই চাওয়া, তিনি আমাদের সকলের যেন মনোবাসনা পূর্ণ করে, মা বাবা, আত্মীয় স্বজন, দেশবাসী সকলকে যেন ভালো রাখে এবং লেখাপড়া ভালো সুযোগ করে দেয় এবং দেশের সকল মানুষকে যেন ভালো রাখে। আমাদের একটাই চাওয়া যে আমরা যেন সামনের বছর আবার মা সরস্বতী পুজো করতে পারি।